চট্টগ্রাম বন্দর বাংলাদেশের ইকোনমির অন্যতম শক্তিশালী ভিত্তি। দেশের বেশিরভাগ ফরেন ট্রেডই এই বন্দর দিয়েই পরিচালিত হয়। তবে 2025 সালের নভেম্বরে দেশের বাণিজ্য খাতের এই গুরুত্বপূর্ণ বন্দরটির কয়েকটি টার্মিনাল 30 বছরের জন্য বিভিন্ন বিদেশি কোম্পানির কাছে অপারেশনের জন্য লিজ দেয় অন্তর্বর্তীকালীন সরকার, যা দেশজুড়ে বড় ধরনের বিতর্ক তৈরি করেছে। শ্রমিক সংগঠন থেকে বিভিন্ন রাজনৈতিক দল এটিকে জাতীয় স্বার্থের সঙ্গে সাংঘর্ষিক বলে মনে করেন। চট্টগ্রাম বন্দর বাংলাদেশের অর্থনীতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। ঢাকা ট্রিবিউনে প্রকাশিত 2025 সালের একটি রিপোর্ট থেকে জানা যায়, Chittagong Port একাই দেশের ফরেন ট্রেডের প্রায় 92% হ্যান্ডেল করে। অন্যদিকে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস চট্টগ্রাম বন্দরের গুরুত্ব তুলে ধরার জন্য এটিকে দেশের ইকোনমির জন্য হৃৎপিণ্ড হিসেবে উল্লেখ করেন। তার মতে এই পোর্ট ঠিকভাবে চললে দেশে আরও চাকরি তৈরি হবে, ট্রেড বাড়বে এবং নেপাল, ভুটান ও ভারতের নর্থ ইস্টার্ন স্টেটসের সাথে রিজিওনাল কানেক্টিভিটি আরও শক্তিশালী করার বড় সুযোগ তৈরি হবে। Chittagong Port অথরিটির গত 10 বছরের অ্যানুয়াল রিপোর্ট বিশ্লেষণ করলে দেখা যায়, 2014-15 অর্থ বছরে চট্টগ্রাম বন্দরের নেট প্রফিট 590.88 কোটি টাকা থেকে বেড়ে 2022-23 অর্থ বছরে প্রায় 1524 কোটি টাকা ছাড়িয়ে যায়। অর্থাৎ গত 10 বছরে বন্দরের নেট প্রফিট প্রায় 158% গ্রো করে। এই সময়ের মধ্যে একইভাবে গ্রো করেছে চট্টগ্রাম বন্দরের কন্টেইনার মুভমেন্টের সংখ্যাও। টিবিএসের একটি রিপোর্ট থেকে জানা যায়, 2025 সালের জানুয়ারিতে Chittagong Port ইম্পোর্ট করেছে 1,35,231 20 ফুট ইকুইভ্যালেন্ট ইউনিটস বা টিইউ, যা 2024 সালের একই সময়ের তুলনায় 12.75% বেশি। অন্যদিকে 2025 সালে বন্দরটি থেকে পণ্য এক্সপোর্ট করা হয়েছে 1,28,383 টিইউ, যেখানে ইয়ার অন ইয়ার গ্রোথ ছিল 13.84%। 2024 সালের অগস্টে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই দেশের ভেঙে পড়া অর্থনীতিকে নতুনভাবে রিবিল্ড করার উদ্যোগ নিতে শুরু করে। এই সময় সরকার চট্টগ্রাম বন্দরের স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্সের কথা মাথায় রেখে বন্দরের পুরো অপারেশনসকে আরও মডার্ন করতে এবং ফরেন এক্সপার্টিস আনার মাধ্যমে এফিসিয়েন্সি বাড়ানোর সিদ্ধান্ত নেয়। এরপরেই 2025 সালের জানুয়ারিতে সুইজারল্যান্ডে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের অ্যানুয়াল মিটিং চলাকালীন সময় ইউএই ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডের গ্রুপ চেয়ারম্যান ও সিইও সুলতান আহমেদ বিন সুলাইম এবং ডেনমার্ক ভিত্তিক এপি মলার মেয়ার্স্কের চেয়ারম্যান রবার্ট maersk উগলা প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে একটি বৈঠকে অংশ নেন। এই সময় কোম্পানিগুলোর চট্টগ্রাম বন্দরে বড় ধরনের ইনভেস্টমেন্টের আগ্রহ দেখায়, যেখানে মূল ফোকাস ছিল নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল উন্নয়ন, কাস্টমসকে আরও ডিজিটাল করা, ইনল্যান্ড কন্টেইনার ডিপোট বাড়ানো এবং লালদিয়ায় একটি গ্রিন টার্মিনাল প্রতিষ্ঠার মতো প্রজেক্ট নিয়ে কাজ করা। পরবর্তীতে 2025 সালের জুন মাসে সাইফ পাওয়ারটেকের চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল বা এনসিটির পরিচালনার চুক্তির মেয়াদ শেষ হলে সরকার একই বছরের 7 জুলাই থেকে পরবর্তী 6 মাসের জন্য টার্মিনালটির দায়িত্ব বাংলাদেশ নৌবাহিনীর কাছে হস্তান্তর করে।
পরবর্তীতে গত নভেম্বরে সরকার চট্টগ্রাম বন্দরকে ফরেন এক্সপার্টিজের মাধ্যমে পরিচালনার যে পরিকল্পনা নিয়েছিল তা বাস্তবায়নের দিকে এগোতে শুরু করে, যার প্রেক্ষিতে গত 17 নভেম্বর চট্টগ্রাম বন্দরের দুটি গুরুত্বপূর্ণ টার্মিনাল লিজ দেওয়ার চুক্তি চূড়ান্ত করে সরকার, যেখানে এপিএম টার্মিনালসকে 30 বছরের জন্য লালদিয়া টার্মিনালের জন্য দায়িত্ব দেওয়া হয়। এই চুক্তির অধীনে এপিএম টার্মিনালস দায়িত্ব গ্রহণের প্রথম 3 বছরের প্রায় $550 মিলিয়ন বিনিয়োগ করবে। অন্যদিকে সুইজারল্যান্ড ভিত্তিক মেডলগকে আগামী 22 বছরের জন্য পানগাঁও কন্টেইনার বন্দর পরিচালনার জন্য চুক্তি করা হয়েছে, যেখানে কোম্পানিটি ইনিশিয়ালি $40 মিলিয়ন বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে, যা ভবিষ্যতে $400 মিলিয়ন পর্যন্ত বাড়ানোর সুযোগ রয়েছে। এমনকি গত 20 নভেম্বর দি ডেইলি স্টার প্রকাশিত একটি রিপোর্ট থেকে জানা যায়, লালদিয়া এবং পানগাঁও টার্মিনালের অপারেটররা আগামী 10 বছর পর্যন্ত সম্পূর্ণ ট্যাক্স ছাড় সুবিধা পাবে। এর পাশাপাশি ডিপি ওয়ার্ল্ডকে আগামী 30 বছরের জন্য নিউ মুরিং কন্টেইনার টার্মিনালের লিজ দেওয়া হয়। এই তিনটি বড় চুক্তির পেছনে সরকারের মূল লক্ষ্য চট্টগ্রাম বন্দরের মোট সক্ষমতা প্রায় 44% পর্যন্ত বাড়ানো এবং পুরো দেশের পোর্ট ইনফ্রাস্ট্রাকচারকে আরও মডার্ন, এফিশিয়েন্ট এবং globally competitive করে তোলা। তবে বিদেশি কোম্পানিদের দেশে গুরুত্বপূর্ণ এই বন্দরের টার্মিনাল লিজ দেওয়ার সিদ্ধান্তটি দেশব্যাপী ব্যাপক বিতর্ক সৃষ্টি করেছে। বিষয়টি নিয়ে বিভিন্ন শ্রমিক সংগঠন, কিছু ব্যবসায়ী মহল ও বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন সিভিল সোসাইটি গ্রুপ ক্ষোভ প্রকাশ করে, যেখানে অধিকাংশের মতে এতে জাতীয় সার্বভৌমত্বের ঝুঁকি তৈরি হবে, চাকরি কমে যেতে পারে এবং ট্রান্সপারেন্সি কমে যাওয়ার সম্ভাবনা বাড়বে। পাশাপাশি অনেকের মতেই চট্টগ্রাম বন্দরের টার্মিনাল লিজ দেওয়ার পুরো কন্ট্রাক্টিং প্রক্রিয়াটিও যথেষ্ট পরিষ্কার ছিল না। অনেক বিশেষজ্ঞই প্রশ্ন তোলেন, অন্তর্বর্তী সরকার তড়িঘড়ি করে বিদেশি কোম্পানিগুলোর স্বার্থকে অগ্রাধিকার দিয়ে এসব চুক্তি করেছে এবং তাদের মতে এটি স্পষ্টভাবেই জাতীয় স্বার্থের বিরুদ্ধে একটি সিদ্ধান্ত। টার্মিনাল লিজ নিয়ে সাধারণ মানুষের মধ্যে যে নানা ধরনের বিভ্রান্তি তৈরি হয়েছিল সে বিষয়টি বিডা, বেজা, পিপিপিএ এবং মিডার চেয়ারম্যান আশিক চৌধুরী তার ভেরিফাইড সোশ্যাল মিডিয়া পেজে একটি পোস্টের মাধ্যমে পরিষ্কার করার চেষ্টা করেন। কিন্তু প্রশ্ন থেকেই যায়, কেন বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বন্দরটির পরিচালনার দায়িত্ব বিদেশি অপারেটরদের হাতে দেওয়া হলো? বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ চট্টগ্রাম বন্দরের পটেনশিয়াল কখনোই গ্র্যাব করা সম্ভব হয়নি। Chittagong Port আসলে বে অফ বেঙ্গলের এমন একটা স্ট্র্যাটেজিক পজিশনে আছে যেটাকে গ্লোবাল ট্রেডের জন্য অত্যন্ত ইম্পর্ট্যান্ট ধরা হয়। বন্দরটি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ শিপিং রুটগুলোর একটা, মালাক্কা স্ট্রেটের একদম কাছাকাছি অবস্থান করে। কিন্তু এত স্ট্রং এবং লুক্রেটিভ লোকেশন থাকার পরও পোর্টটি অনেক ইন্টারনাল প্রবলেমসে জর্জরিত হওয়ায় এই সুযোগটা ঠিকমতো কাজে লাগাতে পারছে না। এনবিআর রিপোর্ট থেকে জানা যায়, চট্টগ্রাম বন্দরে একটা কন্টেইনার আনলোড করতে এখনও অ্যাভারেজ 7 থেকে 10 দিন সময় লাগে। আর এই ডিলে শুধুমাত্র বন্দরেরই সমস্যা নয়, বরং এতে পুরো ইকোনমিতেই প্রেশার তৈরি হয়। একবার ভেবে দেখুন, ইউরোপ থেকে আসা 2000 থেকে 2500 টন খাদ্যপণ্য নিয়ে এক একটি জাহাজ বন্দরের স্লো প্রসেসের কারণে 10 দিনের বেশি আটকে রয়েছে, ফলে পণ্যটি মার্কেটে ঢুকতেই পারে না। অর্থাৎ যে ডিম্যান্ড বাড়ার কথা মাথায় রেখে এই পণ্য আমদানি করা হয়েছিল সেগুলো 10 দিনের বেশি ডিলে হয়ে মার্কেটে এন্টার করছে।
এই পুরো সময়টা সাপ্লাই প্র্যাকটিক্যালি থেমে থাকে, আর তার ডিরেক্ট ইম্প্যাক্ট পড়ে দামে, যেখানে পণ্যের দাম প্রতিদিনই বাড়তে থাকে। কিন্তু তার মানে এই না যে পণ্যটি দেশে আসেনি, কিন্তু বন্দরের ক্লিয়ারেন্স ডিলের কারণে 10 দিন আটকে ছিল। একবার ভেবে দেখুন, তেল, চিনি কিংবা গমের মতো নিত্য প্রয়োজনীয় পণ্যের দামে এই 10 দিনের ডিলে কতটুকু ইম্প্যাক্ট ফেলতে পারে। অন্যদিকে এই বাড়তি 10 দিনের দেরিতে ইম্পোর্টারদের জন্য পণ্য দ্রুত বাজারে নামানো সম্ভব হয় না, ফলে মানি সার্কুলেশনও থেমে যায়। আবার লোন নিয়ে এই পণ্য আমদানি করলে এই বাড়তি 10 দিনের ইন্টারেস্টও তাদেরই বহন করতে হয়। এই সময় কমিয়ে আনলে ইম্পোর্টাররা দ্রুত মানি সার্কুলেট করে আবার নতুন ইনভেস্টমেন্ট করতে পারবে, একই সাথে লোনের ইন্টারেস্ট প্রেশারও কমিয়ে আনতে পারবে। মূলত সরকার বন্দরের কন্টেইনার আনলোডের পুরো সাইকেলটাকে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে নিয়ে আসতে চায়, কিন্তু এর জন্য দরকার এফিসিয়েন্সি, টেকনোলজি আর স্পেশালাইজড এক্সপার্টিজের একটা কম্বিনেশন, যা বাংলাদেশের এক্সিস্টিং সিস্টেমে এখনও ফুললি প্রোভাইড করা সম্ভব না। এক্ষেত্রে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ আধুনিক ইনফ্রাস্ট্রাকচার আর ট্রেন্ড ম্যান পাওয়ারের অভাব। অন্যদিকে চট্টগ্রাম বন্দরটিতে যথেষ্ট ডিপ না হওয়া এবং উন্নত টেকনোলজির অভাবের কারণে অনেক কন্টেইনার ভেসেল বন্দরটিতে আনলোড করতে পারে না। পাশাপাশি উন্নত দেশগুলোর বন্দরের মতো digital yard management, automated cranes, real time tracking, lean process floor মতো প্রযুক্তিগুলো চট্টগ্রাম বন্দরে নেই। এক্ষেত্রে অনেক বন্দরের ইঞ্জিনিয়ার্স আর ওয়ার্কার্সদের নিয়ে প্রশ্ন তুললেও তারা মূলত এখনও সেই কাটিং এজ টেকনোলজি এক্সপোজার পায়নি, যেগুলো এই পোর্টের ওয়ার্ক এফিসিয়েন্সি ওয়ার্ল্ড ক্লাস লেভেলে নিয়ে যাবে। আর এই গ্যাপকে কমিয়ে আনার জন্যই সরকার ফরেন অপারেটরদের কনসিডার করছে, কারণ এই স্কেলের মডার্নাইজেশন করতে গেলে যে পরিমাণ এক্সপার্ট প্ল্যানিং, অ্যাডভান্স টেকনোলজি আর গ্লোবালি টেস্টেড প্রসেস ফলো করতে হবে, তা অনেক ক্ষেত্রেই দেশীয় প্রতিষ্ঠানের পক্ষে সম্ভব না। অন্যদিকে অপারেটর হিসেবে বেছে নেওয়া হচ্ছে এমন প্রতিষ্ঠানগুলোকে যারা বিশ্বব্যাপী পোর্ট অপারেশনসের সবচেয়ে ট্রাস্টেড নাম, যেমন এপি মলার maersk গ্রুপের এপিএম টার্মিনালস বিশ্বের 33টি দেশের 60টির বেশি টার্মিনাল অপারেট করে, যার মধ্যে রয়েছে ভিয়েতনাম, সিঙ্গাপুর, চায়নার মতো দেশগুলো, যেখানে এই বন্দরগুলোকে গ্লোবাল এফিসিয়েন্সি মডেল হিসেবে দেখা হয়। গ্লোবালি maersk 130টি দেশে অপারেট করে এবং বিশ্বের মোট সিবর্ন কন্টেইনারের প্রায় 14% হ্যান্ডেল করে পরিণত হয়েছে এক প্রকার গ্লোবাল লজিস্টিক্স পাওয়ার হাউসে। প্রায় 39 বিলিয়ন ডলারের অ্যানুয়াল রেভিনিউ, 1159 বিলিয়ন ডলারের মার্কেট ক্যাপ এবং 88,000 কর্মী নিয়ে তারা স্কেল, এফিসিয়েন্সি আর সাস্টেনেবিলিটির দিক থেকেই বর্তমানে অন্যতম ইন্ডাস্ট্রি লিডার। এই ক্ষেত্রে বিদেশি অপারেটরদের টার্মিনাল লিজ দেওয়ার মানে এই না যে বন্দরটি বিক্রি করে দেওয়া হচ্ছে। এর মালিকানা এখনও বাংলাদেশের হাতেই থাকবে। অন্যদিকে এই অপারেটররা নিজেরাই এই বন্দরগুলোতে ইনভেস্ট করবে। অর্থাৎ টার্মিনালগুলোকে গ্লোবাল স্ট্যান্ডার্ডে নিয়ে আসার জন্য বাংলাদেশকে কোনো প্রকার লোন নিতে হবে না, এমনকি কোনো ফাইন্যান্সিয়াল রিস্কও নিতে হবে না। এই ক্ষেত্রে এই কোম্পানিগুলো নির্দিষ্ট সময়ের জন্য টার্মিনাল অপারেট করবে এবং প্রতি কন্টেইনার হ্যান্ডলিংয়ের জন্য সরকারকে ফি দেবে। অন্যদিকে চুক্তির মেয়াদ শেষ হলে পুরো টার্মিনাল আবার বাংলাদেশের হাতে ফিরিয়ে দেওয়া হবে।
এই সময়ের মধ্যে এপিএম এর global training programs Bangladeshi engineers, technicians এবং ম্যানেজার্সদের ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে পোর্ট পরিচালনা করার মতো স্কিল শেখাবে, যার মূল লক্ষ্য কয়েক বছরের মধ্যেই বাংলাদেশের ইয়াং ওয়ার্কফোর্সকে দেশ ও বিদেশে বড় টার্মিনাল লিড করার মতো সক্ষম করে তোলা। অন্যদিকে অনেকেই প্রশ্ন তুলেছে, বিদেশি কোম্পানিকে অপারেশনাল রেসপন্সিবিলিটি দিলে নাকি দেশের সার্বভৌমত্ব ঝুঁকিতে পড়বে। কিন্তু যদি এই লজিকটা সত্য হতো, তাহলে সিঙ্গাপুর, ভিয়েতনাম, চায়না কিংবা অনেক ইউরোপিয়ান দেশগুলো দীর্ঘদিন ধরে গ্লোবাল অপারেটরসদের দ্বারা টার্মিনাল চালাতো না। এইসব দেশের সার্বভৌমত্ব অনেক আগেই হারিয়ে যাওয়ার কথা ছিল। তবে বাস্তবে সেটা কিন্তু হয়নি, কারণ পোর্ট অপারেটর কোনো দেশের উপর কন্ট্রোল নেয় না, তারা শুধু কার্গো ফ্লো গোছানোভাবে ম্যানেজ করে, তাও আবার স্ট্রিক্ট গভর্নমেন্ট রেগুলেশনের মধ্যে থেকে। ভিয়েতনাম এই মডেলটা ফলো করে গ্লোবাল অপারেটর দিয়ে টেকনোলজি ড্রিভেন পোর্ট ম্যানেজমেন্ট চালু করেছিল, যার ফলে দেশটির কাইমেপ বন্দর বর্তমানে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে সপ্তম অবস্থানে রয়েছে। অন্যদিকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দর 405টি বন্দরের মধ্যে 334তম স্থানে রয়েছে, যা দুটি প্রায় কাছাকাছি দেশের বন্দরের পারফরমেন্স গ্যাপটা খুব পরিষ্কারভাবে দেখিয়ে দেয়। অনেকে এই চুক্তির মেয়াদ 30 বছর নিয়ে প্রশ্ন তুললেও মূলত এটি একটি মিড রেঞ্জ টার্ম। বিশ্বের অনেক দেশে একই ধরনের চুক্তির মেয়াদ আরও বড় হয়ে থাকে, যেমন ভারতে মুম্বাই পোর্টের জন্য 60 বছর, চীনের সাংহাই পোর্টের জন্য 50 বছর, ভিয়েতনাম কাইমেপ পোর্টের জন্য 50 বছর চুক্তি করে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে Chittagong Port অথরিটি বন্দরের রেগুলেটর হিসেবে থাকবে এবং navy, coast guard, customs, immigration সব নিরাপত্তা ব্যবস্থাই সরকারের পূর্ণ নিয়ন্ত্রণে থাকবে। পাশাপাশি data localization, cyber security, access system সবই গভর্নমেন্ট স্ট্যান্ডার্ড অনুযায়ী মেনে চলা হবে। বিদেশি অপারেটররা এই নেটওয়ার্কের ভেতরে কাজ করে, বাইরে কোনো প্রকার কন্ট্রোল তাদের হাতে থাকে না। যদি চট্টগ্রাম বন্দরের এই মডার্নাইজেশন সফলভাবে ইমপ্লিমেন্ট করা সম্ভব হয়, তাহলে ইয়ারলি ক্যাপাসিটি প্রায় আরও 8 লক্ষ টিইউ বাড়ানো সম্ভব। এর ফলে প্রতিটি কন্টেইনারের শিপিং কস্ট কমে যাবে এবং আমাদের এক্সপোর্ট আরও কম্পিটিটিভ হবে। একইভাবে ইম্পোর্টস দ্রুত মুভ করবে, ফলে পোর্ট ডিলের কারণে যেসব আর্টিফিশিয়াল প্রাইস হাইক তৈরি হয় সেগুলোও কমে আসবে। পাশাপাশি বন্দর উন্নয়নে কনস্ট্রাকশন এবং অপারেশন ফেজ মিলিয়ে 500 থেকে 700টি ডিরেক্ট জব তৈরি হবে। পাশাপাশি লজিস্টিক্স ও ট্রান্সপোর্ট চেইন মিলিয়ে আরও কয়েক হাজার ইনডিরেক্ট জব অপরচুনিটি তৈরি হবে। এমনকি এপিএম এর ডিজিটাল সিস্টেম, লিন মেথোডোলজি আর ফ্লো ফ্রেমওয়ার্ক বন্দরের লোকাল ওয়ার্কফোর্সের কাছে অ্যাডভান্সড অপারেশনাল নলেজ ট্রান্সফার করবে, যা লং টার্ম এফিসিয়েন্সি বাড়াতে বড় ভূমিকা রাখতে পারে। পাশাপাশি লালদিয়া হবে বাংলাদেশের প্রথম গ্রিন পোর্ট, যা এনভায়রনমেন্টালি কমপ্লায়েন্ট, এনার্জি এফিসিয়েন্ট আর গ্লোবাল সাস্টেইনেবিলিটি স্ট্যান্ডার্ড অনুযায়ী ডিজাইন করা হবে। তবে এই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তনটা আসবে বন্দরের দুর্নীতি এবং সিন্ডিকেট বাণিজ্য সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে, কারণ গ্লোবাল অপারেটররা কোনো স্থানীয় সিন্ডিকেট বা পলিটিক্যাল ইনফ্লুয়েন্স দিয়ে কাজ করে না, তারা স্ট্রিক্টলি সিস্টেম বেসড অপারেশন চালায়। তাহলে প্রশ্ন আসতে পারে, এই বিষয়টি নিয়ে বিভিন্ন পক্ষ থেকে এত বেশি প্রতিবাদ কেন?
মূলত দীর্ঘদিন ধরে কিছু গোষ্ঠী বন্দরের ইনএফিসিয়েন্সি থেকে লাভ তুলে আসছে। বন্দর যদি ধীর গতিতে চলে, তাহলে এই পক্ষগুলো হিডেন ফি বসানো, এক্সটর্শন আর বিভিন্ন ধরনের ব্যাকডোর ডিলের মাধ্যমে লাভবান হয়, যেখানে এই ব্যাকডোর ডিলগুলোর মাধ্যমে কন্টেনার 7 থেকে 10 দিনের বদলে 2 দিনেই ক্লিয়ার হয়ে যায়। এক্ষেত্রে বন্দরের গতি আর ট্রান্সপারেন্সি বাড়লে তাদের পুরো বিজনেস মডেলটাই শেষ হয়ে যাবে। আরেকটা পক্ষ আছে যারা স্কিল বেসড সিস্টেম চালু হলে নিজেদের অস্তিত্ব হারানোর ভয় রয়েছে। মডার্ন এফিশিয়েন্ট পোর্ট মানে স্কিল আর প্রোডাক্টিভিটি কয়েক গুণ বাড়বে, যা অনেক আনস্কিল গ্রুপের জন্য স্বাভাবিকভাবেই সমস্যা তৈরি করে। এই জন্যই বন্দরের মডার্নাইজেশনের বিরুদ্ধেও এই পক্ষগুলোর প্রতিবাদই সবচেয়ে বেশি থাকে। তবে একটা বিষয় একদমই ক্লিয়ার, বাংলাদেশের বন্দর ব্যবস্থাপনা মডার্নাইজেশন অনিবার্য। আজ না হলে 10 বছর পরে বা 20 বছর পরে, এমনকি 100 বছর পরেও বাংলাদেশকে শেষ পর্যন্ত ফরেন অপারেটরের সাহায্য নিতে হতো। কারণ নিজেদের ব্যবস্থাপনায় এই মাত্রার বন্দর উন্নয়ন কয়েক দশকেও সম্পূর্ণ হবে কিনা তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। আরও বড় প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের মতো জটিল পরিবর্তনশীল রাজনৈতিক প্রেক্ষাপটে এই দীর্ঘমেয়াদী প্রক্রিয়াটা দুর্নীতিমুক্ত রাখা কি আদৌ সম্ভব? এই বাস্তবতায় বিদেশি অপারেটরদের কাছে টার্মিনাল লিজ দেওয়া হলে সরকার একই সঙ্গে এইসব বাধা একসাথে এড়িয়ে যেতে পারবে।